আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sumaiya's Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব দুর্দান্ত স্বাদের মসুর ডাল দিয়ে কচু শাকের ঘাটি। এই কচু শাকের ঘাটিটা যে এত বেশি মজা হয়, একবার এভাবে রান্না করে খেলে বারবার খেতে চাইবেন, আর যাকে এভাবে রান্না করে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে, এত বেশি মজার হয়। প্রথমে আমি এখানে কচু শাক নিয়েছি। এখন আমি কচু শাকগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিব। কচু শাকগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়ার পর এখন আমি কচু শাকগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। কচু শাকগুলোকে কেটে নিয়েছি। এখন কচু শাকগুলোকে আমি পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। এরপর ধুয়ে নেওয়া কচু শাকগুলোকে একটা প্যানে দিয়ে দিব। এরপর দিয়ে দিব মসুর ডাল। মসুর ডালগুলোকে আমি আগে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি এবং দুই তিন কোয়া রসুন কুচি। এরপর চারটা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিব। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর কচু শাকটাকে আমি চুলা অন করে চুলায় বসিয়ে দিব। এরপর ঢাকনা তুলে মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে কচু শাকটাকে ভাপ দিয়ে নিব। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে করে বেশি সময় কচু শাক রান্না করলে কচু শাকটা খাওয়ার সময় একটু গলা চুলকাবে না। এদিকে আমার কচু শাকটা ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দুই কাপের মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে আমি কিছু মশলা দিয়ে দিব। দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা। এরপর দিব হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। সবগুলো মশলা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দিয়ে এটাকে আমি রান্না করে নিব। আপনারা চাইলে এখানে গুঁড়া মশলাও ব্যবহার করতে পারেন। এখন ঢেকে দিয়ে এটাকে আমি রান্না করে নিব। কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এরকম একটা ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে মিশিয়ে নিব। কচু শাকটা রান্না হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিব। বাটিতে ঢেলে নেওয়ার পর প্যানটা আমি আবারও ধুয়ে চুলায় বসিয়ে দিব। এরপর প্যানে পরিমাণ মতো দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আস্ত জিরা এবং কালো জিরা। এরপর দিব একটা তেজপাতা। এখন কালো জিরা, জিরা এবং তেজপাতাটাকে একটু ভেজে নিব। এরপর এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি করে ভেজে নেওয়ার পর আগে থেকে রান্না করে নেওয়া কচু শাকটা দিয়ে নেড়ে চেড়ে আর কিছু সময় রান্না করে নিব। এরপর কচু শাকটাকে আমি নামিয়ে নিব। ঝটপট তৈরি হয়ে গেল মসুর ডাল দিয়ে কচু শাকের ঘাটি। এই কচু শাকের ঘাটিটা যে এত বেশি মজার হয়, একবার না খেলে বুঝতে পারবেন না। কচু শাক তো অনেকভাবেই খাওয়া যায়, ইলিশ মাছের মাথা দিয়ে, এছাড়া এমনিতেও কচু শাকের ভাজি করে খায়। এভাবে রান্না করলে এত বেশি মজা হয়। কে কে এভাবে কচু শাক ঘাটি করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো খাননি তারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজার হয় খেতে। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।